দেশের যে বর্তমান পরিস্থিতি এবং প্রেক্ষাপট, নির্বাচন কমিশন বলছে যে তারা ফেব্রুয়ারিতে প্রথম সপ্তাহে নির্বাচন করবে, হয়তো ডিসেম্বরের প্রথম সপ্তাহেই 7, 6, 7 তারিখেই আপনার তফসিল ঘোষণা হবে। সেই নির্বাচনে সকল দল অংশগ্রহণ করবে, কিন্তু দেশের বৃহৎ বৃহৎ রাজনৈতিক দল সেই নির্বাচনের মধ্যে নাই। আওয়ামী লীগ আজকে ব্যান্ড হয়েছে, জাতীয় পার্টিকে কথা বলার সুযোগ দেওয়া হচ্ছে না। জাতীয় পার্টির যেখানে সভা সমাবেশ করছে সেখানে মব সৃষ্টি হচ্ছে, জাতীয় পার্টির মুখকে বন্ধ করতে পারছে। আমরা মনে করি আওয়ামী লীগ নিষিদ্ধ, কিন্তু জাতীয় পার্টি তো নিষিদ্ধ রাজনৈতিক দল না। জাতীয় পার্টি তো ব্যান করেন নাই, তাহলে জাতীয় পার্টির এই সভা সমাবেশের উপর হামলা হবে কেন? জাতীয় পার্টি একটি নির্বাচনমুখী রাজনৈতিক দল। আজকে নাম সর্বস্ব কিছু পেট ভিত্তিক রাজনৈতিক দলের কথায় আপনি জাতীয় পার্টির উপর হামলা চালান। গণ অধিকার পরিষদ, এনসিপি, তাদের কোনো ভিত্তি আছে? এই আসন, এই ময়মনসিংহ 5 মুক্তাগাছা আসনে এনসিপি গণ অধিকার পরিষদের কোনো ভিত্তি আছে? আমার গাড়ির ড্রাইভার নূর মোহাম্মদ বুলেট হলো এই গণ অধিকার পরিষদের মুক্তাগাছার সভাপতি। এরপরে এই দলের লোকজন আছে? আপনারা বলেন। আমার গাড়ি, আমি তাকে ছোট করে দেখছি না, আমার গাড়ি চালাইতো, আমার গাড়ির ড্রাইভার হলো গণ অধিকার পরিষদের এই মুক্তাগাছার সভাপতি। এই হলো তাদের দল। এনসিপির কথা বললাম না, কে কে আছে আপনারা ভালোই জানেন। আমাদের এই বাইশটা টাইশটা যারা আছে এরাই তো এনসিপি করে। ভোট হইলে এই দেশের মানুষ যদি ভোট দিবার পায়, এই এনসিপি টেনসিপি গণ অধিকার টধিকারের ভোট আছে, খাওয়া আছে? এরা কি চায়? ইউনূস সাহেবকে চুক্তিতে এরা ক্ষমতায় আনছে, যেমন যে এদেরকে ইউনূস সাহেব ক্ষমতায় বসাবে। জাতীয় পার্টি যদি ইলেকশন করে, অনেকেরই তাতে মাথা ব্যথা আছে। এই এনসিপি, গণ অধিকার পরিষদ, বৃহৎ রাজনৈতিক দল জামাত ইসলামেরও তাদের মাথা ব্যথা যে জাতীয় পার্টি যদি ইলেকশন করে তাহলে তো তাদের খাওয়া নাই। জামাত ইসলাম বলে যে তারা ইসলামের শক্তি, ইসলামী দল। আরে ভাই, সত্যিকারের জাতীয় পার্টি হলো দেশ ইসলামিক রাজনৈতিক দল।
যে দল ইসলামের জন্য অনেক কিছু করেছে, আজকে বিশ্বের কোথাও নাই, উন্নত দেশ মুসলিম কান্ট্রি মালয়েশিয়াতেও কিন্তু আজকে শুক্রবার ছুটি নাই, সেদিন সেখানে রবিবারে ছুটি। বাংলাদেশে এই মুসলমানদের জন্য হুসাইন মোহাম্মদ এরশাদ সাহেব শুক্রবারকে ছুটি ঘোষণা করেছে। সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম এরশাদ সাহেব করেছেন। মহান জাতীয় সংসদে বিসমিল্লাহির রহমানির রহিম বলে বক্তৃতা শুরু হয়, সেটা হুসাইন মোহাম্মদ এরশাদ করেছে। বাংলাদেশের রেডিও টেলিভিশনে পাঁচ ওয়াক্ত নামাজের আগে যে আজান বাধ্যতামূলক হয়, সেটাও হুসাইন মোহাম্মদ এরশাদ করেছে। কাজেই আমরা মনে করি বাংলাদেশের 95% মুসলমান মনে করে এদেশের সত্যিকারের ইসলামী রাজনৈতিক দল, ইসলাম মূল্যবোধে বিশ্বাসী রাজনৈতিক দল জাতীয় পার্টি। আপনাদের কি আছে জামাত ইসলাম? আপনারা দেশের জন্য কি করেছেন? আপনারা দেশের মানুষের জন্য কি করেছেন? আপনারা কি করতে পারবেন যে জাতীয় পার্টিকে যদি ইলেকশনের বাইরে রাখা যায়, জাতীয় পার্টিকে যদি ইলেকশন করতে না দেওয়া হয়, তাহলে হয়তো আপনারা স্বপ্ন দেখছেন বিরোধী দলে যাবেন। যে জাতীয় পার্টি নাই, সব ভোট মানুষ নৌকার ভোট পাল্লা দিয়ে মাপবো, এটা চিন্তা করতেছেন, লাভ নাই ভাই। মানুষ এত বোকা না, নৌকার ভোট পাল্লা দিয়ে মাপতো না। আমাদেরকে বলা হয় দূষর, আওয়ামী লীগের দোসর আমরা, আমরা নির্বাচন করছি। আরে আমাদের মতো আরো 30টা রাজনৈতিক দল শেখ হাসিনার সাথে নির্বাচন করছে। এই যে হাত পাখা মার্কা, চরমোনাই সাহেবের দল, জাতীয় বেইমান, 2001 সালে এই হাত পাখার প্রার্থীরা, হাত পাখার আমির সাহেবরা লাঙ্গল মার্কা লইয়া বাংলাদেশে ইলেকশন করছে জাতীয় পার্টির সাথে, এরশাদ সাহেবের সাথে। আর এই 15 বছর, 16 বছর পাংখা দিয়া বাতাস করে নৌকাকে শীতল রাখছে, তারা কিন্তু দোসর না, দোসর হলো জাতীয় পার্টি। আমাদের এক সময়ের জাতীয় পার্টি নেতা আনোয়ার হোসেন মঞ্জু পিরোজপুরের, ওই দিন টেলিভিশনে এই এনসিপির ছেলেদেরকে বললো হালার পোহালা, সেও কিন্তু সিইসির সাথে মিটিং করছে, করছে না? বি চৌধুরীর দল, বদরুল চৌধুরীর দল, এরাও তো আওয়ামী লীগের সাথে ইলেকশন করছে, করছে না? এরা দোষর না, সব দোষ কার?
জাতীয় পার্টির। কারণটা কি? জাতীয় পার্টির ভোট আছে, ভোট। এইটা হলো ভয়। যদি জাতীয় পার্টি ইলেকশন করে, কেউ সরকারে যাইতে পারতো না বা কেউ বিরোধী দল হইতে পারতো না। আওয়ামী লীগ নিয়ে বলতে চাই না, অনেক দোষ। এই প্রশাসন তো বলে যে আওয়ামী লীগের পক্ষে বলি। আরে ভাই, আওয়ামী লীগের পক্ষে বলবো কেন? আওয়ামী লীগ অন্যায় করছে, আপনারা আওয়ামী লীগকে ব্যান করছেন, এটা আমাদের জন্য দুঃখ নাই, এটা সঠিক কাজ করছেন। কিন্তু এই দেশের সকল মানুষকে অন্যায় করছে, আওয়ামী লীগের 1000 নেতা বাড়ছে, কিন্তু যারা সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, যারা আওয়ামী লীগকে সমর্থন করে, তারা কি দেশ থেকে ভাগছে? তাদের কি সিটিজেনশিপ আপনি ক্যান্সেল করছেন? তারা ভোট কেন্দ্রে যাবে না? এইটাকে এখানেই হলো ভয়টা। যদি সাধারণ মানুষ ইলেকশন সেন্টারে যাইতে পারে, ভোট দিতে যাইতে পারে, আর সেই ভোটটা যদি লাঙ্গল মার্কায় যায়, তাইলে নির্বাচনের ফলাফল তো ভিন্ন হবে, হবে না? আরো কিছু কথা আছে, আরো কিছু কথা হলো, দেশের যে পরিস্থিতি, প্রেক্ষাপট, যে বর্তমান অবস্থা, কেউ ব্যস্ত এসপি, ডিসি, সচিব, ইউএনও এদের চেয়ার নিয়ে ব্যস্ত, এদের চেয়ার দখলে ব্যস্ত। আবার কেউ কেউ ব্যস্ত কি ঘাট, মাঠ, বালু, টেম্পু এইগুলি নিয়ে ব্যস্ত। আমি কারো নাম বলতে চাই না, ছোট করতে চাই না, এগুলি বন্ধ করেন। দেশে যদি 5 তারিখের পরে 2-3 মাসের মধ্যে, 3, 4, 5 মাসের মধ্যে ইলেকশন হইতো, দেশে প্রায় 300 সিটই বিএনপি পাইতো, পাইতো না? সেই পরিবেশ কি বিএনপির এখন আছে? নষ্ট করে হালছে। এই দেশের মানুষ আওয়ামী লীগরে দেখছে, বিএনপিরও দেখছে, জাতীয় পার্টিরও দেখছে। সামনে নির্বাচন, সেই নির্বাচনে জাতীয় পার্টি যদি অংশগ্রহণ করে, জাতীয় পার্টি যদি অংশগ্রহণ করে, সেই নির্বাচনে এই দেশের মানুষ, আমরা মনে করি, আমরা আশা করি জাতীয় পার্টি 9 বছর দেশ চালাইছে, রাষ্ট্র ধর্ম ইসলাম করছে, মসজিদ মাদ্রাসার বিদ্যুতের বিল মওকুফ করছে, এই দেশের ঘরে ঘরে আজকে যে পল্লী বিদ্যুৎ, এই পল্লী বিদ্যুৎ কে দিয়েছে? হুসেইন মোহাম্মদ এরশাদ। আজকে মানুষের ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছায় দিচ্ছে, মানুষের পাকা রাস্তা করেছে, ব্রিজ করছে, কালভার্ট করছে, মানুষের ভাতের জোগাড় করেছে। কাজেই দেশের মানুষ যদি ভোট দেয়, ভোট দিতে পারে, তাহলে জাতীয় পার্টি ক্ষমতায় যাবে ইনশাআল্লাহ।